আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটা গল্প শেয়ার করব। আমাদের সমাজ এবং আমাদের দেশে, আমাদের আশেপাশে কিছু লোক আছে, এই যে আপনারা দুই ভাই, ভাইয়ে ভাইয়ে কিভাবে একটা ঝগড়া বিভেদ সৃষ্টি করে, আমি ছোট্ট একটা গল্প আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি একটু ধৈর্য সহকারে 1 মিনিট আপনারা এই গল্পটি একটু শুনবেন। ভাই হচ্ছে, এই বড় ভাই এবং ছোট ভাই একটা অনুষ্ঠানে গেছে, যে কোনো কারণবশত ছোট ভাই একটা অন্যায় করে ফেলছে। তখন বড় ভাই তাকে একটা থাপ্পড় মারছে, অন্যায়টা কেন করছে? তো এখন ছোট ভাই রাগ করে বাসা থেকে বাইরে চলে গেছে। ঠিক কিছুক্ষণ পরে তৃতীয় একজন ব্যক্তি বলতেছে, "তুমি কান্না করো কেন?" তো ছোট ভাই বলল যে, "আমি কান্না করি এই জন্য, আমার বড় ভাই আমাকে সবার সামনে আমাকে মারছে, এই জন্য আমি কান্না করি।" তৃতীয় ব্যক্তি বলতেছে যে, "তুমি এখনো বসে আছো কেন? তুমি তোমার ভাইয়ের নামে মামলা করে দাও।" তো ও বলতেছে, "আমি তো কখনো মামলা করতে জানি না, কোথায় যাইতে হয় সেটাও জানি না। আমি এমনকি স্কুল যাইতে হলে আমার বড় ভাই আমাকে নিয়ে দিয়ে আসতো, আমি কিন্তু স্কুলও ভালোভাবে চিনি না। এবং প্লাস আমার জামা কাপড় যেটা আছে এটা কিন্তু ভালো না, আমার এই জামা কাপড় আমি কোর্টে কিভাবে যাব?" তৃতীয় ব্যক্তি বলতেছে যে, "তোমার জামা কাপড় বলতে শুরু করে, তোমার জুতা থেকে শুরু করে, তোমার গাড়ি ভাড়া যাতায়াত থেকে শুরু করে সবগুলো আমি দিব, চলো তোমার ভাইয়ের নামে মামলা করে দাও। তোমার ভাইয়ের এত বড় সাহস, তোমার ভাই তোমাকে মারছে। এটা শোনার পরে ছোট ভাই তার নামে মামলা করে দিছে। ওইদিকে তার বড় ভাই তার জন্য খাওয়া দাওয়া কিছু খায় না, ছোট ভাইকে পাইতেছে না, ছোট ভাই গেল কই? ছোট ভাই মামলা টামলা করে মোটামুটি বাসায় চলে আসলো। ঠিক কিছুক্ষণ পরে তার বড় ভাই মানে বসে বসে ছোট ভাইয়ের জন্য কান্না করতেছে যে ছোট ভাইকে রাগের মাথায় একটা থাপ্পড় দিছে। কিন্তু পরক্ষণে তার ভাবি বলল যে, "তুমি কোথায় ছিলা?" কয়, "আমি তো একটু বাইরে গেছিলাম।" "কেন গেছিলা?" "এই জন্য গেছিলাম।" তো অনেকক্ষণ পরে বড় ভাই আর এক ছোট ভাই, ওরা দুইজন খাওয়া দাওয়া করার পরে লাস্টে একসাথে শুইলো, ঘুমাইতে গেল। বললো যে, "ভাইয়া, তোমাকে আমি স্কুলে নিতে গেলে তুমি স্কুল ছিল না, আমি তোমাকে স্কুলে নিয়ে দিয়ে আসি, কিন্তু তুমি আমার নামে এত বড়, মানে এত সাহস কিভাবে পাইলে যে আমার নামে মামলা করার জন্য তুমি কোর্ট পর্যন্ত চলে গেছো এবং মামলা করে দিছো, ব্যাপারটা কি?" তো ছোট ভাই বললো যে, "ভাইয়া, আমি যাই নাই, আমাকে তৃতীয় ব্যক্তি, যেমন এলাকার কিছু তৃতীয় ব্যক্তি আছে, ওই ভাইটা আমাকে থানা পর্যন্ত নিয়ে গেছে, কোর্ট পর্যন্ত নিয়ে গেছে মামলা করে দেওয়ার জন্য।" তো ও ছোট ভাই এবং বড় ভাই এটা শোনার পরে কয়, "চলো ওর কাছে যাই।" তারপর ওকে বাড়ি থেকে ডাকলো। ডাকার পরে মোটামুটি তো বুঝতেছেন, দুই ভাই মোটামুটি উত্তম মধ্যম দিল ওকে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনার যদি বড় ভাই থাকে, আপনাকে শাসন করবে ছোট ভাইকে, এবং এই আপনার এক সময় আপনারা ভাই ভাই একসাথে থাকবেন, কিন্তু তৃতীয় একজন পক্ষের কথা ধরে যদি আপনারা ভাই ভাই একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়, এই জন্য আমাদের বাংলাদেশে বলেন, সমাজ বলেন, আমাদের ফ্যামিলি বলেন, পরিবার বলেন, আশেপাশের মানুষ বলেন, এমন কিছু লোক আছে তৃতীয় পক্ষ, যেটা তার নিজের পকেটের টাকা খরচ করে আপনাদের দুই ভাইয়ের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করবে। তো ভিডিওটি যদি ভালো লাগে, আমার গল্পটি যদি ভালো লাগে, আশা করি ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং এটা আপনার বাস্তব জীবনে যাতে এরকমটা যাতে না হয়, তৃতীয় কোনো ব্যক্তি যাতে আপনাদের ভাইয়ের বিরুদ্ধে, ভাইয়ে ভাইয়ের বিরুদ্ধে যাতে তৃতীয় ব্যক্তি না ঢুকতে পারে, সে বিষয়ে সবাই সজাগ থাকবেন। ধন্যবাদ সবাইকে।